এটা কোনো স্বজনন্ত্র না এটা তাকে কাপিটা দিয়ে আন্দোলন আউটসোর্সিং কর্মী salarié তাতে শ্রমিক সংগঠন একসাথে হয়ে আন্দোলনের দামসূপ্তি দিয়েছিল আমরা জেনেছি আমি জেনেছি যে গতকাল রাতে এই আন্দোলনের দুজন নেতাকে পুলিশ গ্রেফতার করেছে আমরা বলে করি শান্তিপূর্ণ আন্দোলনকে সরকারের পক্ষ থেকে কিংবা সরকারের পুলিশ বাহিনীর পক্ষ থেকে কোন রকম এখানে লক্ষ্য করেন কর্মচারীরা নিয়মতান্ত্রিক ভাবে আন্দোলন করছে এবং আগেও আন্দোলন করেছেন সরকার এই অন্তর্বর্তী সরকারি তাদের জন্য একটি নীতিমালা তৈরি করেছে এই নীতিমালার একটা বিষয় হচ্ছে যে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের অনুমতি ছাড়া কাউকে ছাঁটাই করা যাবে না কিন্তু আমরা দেখতে পাচ্ছি গত কয়েক মাসে অনেককেই ছাঁটাই করার রূপক নেওয়া হচ্ছে অথবা ছাঁটাই করা হচ্ছে বেতন ঠিকমতো দেয়া হচ্ছে রাজের নীতিমালা সরকারি যেটা ঠিক করলো সেটা অনুসরণ যে হচ্ছে না এটা দায়িত্ব তো সরকারকেই নিতে হবে আউটসোর্সিং কর্মচারী ভাই বোনেরা তারা বেতন না পেয়ে পেয়ে সংসার চালানো কঠিন হচ্ছে অনেকে ছাটাই হয়ে যাচ্ছেন কাজেই তারা তাদের ন্যায্য দাবি নিয়ে নিয়মতান্ত্রিক ভাবে রাস্তায় আছেন এইটা বহুদিন পর তারা নেমেছেন এটা কোন ষড়যন্ত্র না এটা তাদের দাবি দাওয়া নিয়ে আন্দোলন কাজেই যে কারণেই আপনাদের সাথে আমি এসেছি কোন ষড়যন্ত্রমূলক কোন তৎপরতা যদি এখানে কেউ করতে চান

যে এটা একটা দাবি দাও ভিত্তিক ন্যাটো আন্দোলন এর মধ্যে অন্য কোনো কিছু নাই আপনারা দাবি ঠিক পথে মানেন নীতিমালা প্রয়োগ ভাঙান অভিযান দেন কর্মীদের মুক্তি দান অস্ট্রেটিং কর্মচারী ভাই বোনেরা কানা ঘরে ফিরে যাবে আমি আবার বলি ইতিমধ্যে আমরা সরকারের সাথে কথা বলেছি সরকারের ত্রাষ্ট প্রতিষ্টা

সরকার আপনাদের বিষয়গুলো বিবেচনার সাথে দেখবেন এখন সরকার আপনাদের দাবি বিশেষ বিবেচনায় যাবে দ্রুত জানেন এবং আপনাদের গ্রেফতারকৃত নেত্রীবিন্দকে যাবে অবিলম্বে মুক্তি দেন তার জন্য আমি বিশেষ ভাবে আবেদন জানাই আমরা সরকারকে বলি আজকে এখানে ইতিমধ্যেই এই আওসক্তির নেতৃবৃন্দ তারা সমাবেশ স্থগিত করার ঘোষণা দিয়েছেন তারা বাড়ি ফিরে যাবেন কিন্তু মানে এই না যে তাদেরকে যদি আপনারা আবার হয়রানি করেন গ্রেফতার কৃত নেতাদের মুক্তি না দেন তাদের যদি চাকরি সাদাই চলতে থাকে বেতন না পায় পেতে ক্ষুধা নিয়ে কেউ বাড়িতে বসে থাকতে পারবে না ওটা আপনাদের বোঝা দরকার তবে সরকারের কাছে বিভিন্ন অনুরোধ করব যে আউটসোর্সিং কর্মচারীদের দাবি দাওয়াগুলো অত্যন্ত বিবেচনার সাথে দেখেন এবং সমাধান করেন তারাও ঘরে ফিরে যাবেন ম্যাক্সের দাবির সাথে আছি আপনারা এই মুহূর্তে সমাবেশ স্থান ত্যাগ করে আপনারা যা যা জায়গায় ফেরত যান আমরা অবিলম্বে সরকারের কথা অনুযায়ী এই যে নেতৃবৃন্দের মুক্তি এবং আপনাদের দাবি মেনে নেওয়া তার জন্য কাজ করবো আপনারা সবাই ভালো থাকবেন আমি পুলিশ ভাইদেরকে মানে পুলিশ বাহিনীর কর্মকর্তাদেরকে আহ্বান জানাবো যে আপনারা কিংখলে ভাবে এরা যাতে চলে যেতে পারে আপনারা সে ব্যাপারে সর্বোচ্চ সহযোগিতা করবেন আমরা আশা করি আর কেউ হয় না হবে না ধন্যবাদ সবাই